এসো হে বৈশাখ এসো এসো, রবীন্দ্রনাথ আবাহন করেছিলেন বৈশাখের। অ্যাকচুয়ালি বৈশাখের সঙ্গে উত্তাপের একটা সম্পর্ক আছে। হঠাৎ করেই বায়ু আবহাওয়া গরম হতে শুরু করে এবং বসন্তের সুখস্পর্শের পর তা সবসময় যে খুব সুখের হয় তা নয়, কিন্তু তা সত্ত্বেও বৈশাখের সঙ্গে বাঙালির এক অন্যরকম সম্পর্ক। বাংলা নতুন বছর এই বৈশাখের প্রথম দিন থেকেই গোনা শুরু হয়। আর সেই জন্যেই যদিও আপামর বাঙালির কাছে চৈত্র সেল অনেক বেশি সেলিব্রেশন, কিন্তু তারপরেও বাংলা নতুন বছর, বাংলা নববর্ষ সেলিব্রেশন বই কি। এই উদযাপনে সামিল হতেই আজ আমাদের স্টুডিওতে দুজন বিশিষ্ট মানুষ রয়েছেন, বিশিষ্ট বাচিক শিল্পী শোভনসুন্দর বসু এবং রয়েছেন কলেজ স্ট্রিট অর্থাৎ বাংলা প্রকাশনা জগতের অন্যতম মহিরুহ দেশ পাবলিশিংয়ের মাস্তুলটি এই মুহূর্তে যার হাতে, সেই শুভঙ্কর দে, যাকে আমরা সবাই অনেক বেশি চিনি অপু নামে। আমি এই জন্য অপুকে আজকের এই স্টুডিওতে এই অবসরে ডেকেছি, তার কারণ হচ্ছে এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই যে বাংলা নতুন বছরকে সবথেকে বেশি আন্তরিকভাবে উদযাপন করে এসেছে কলেজ স্ট্রিট, বাংলা প্রকাশনা জগৎ। এবং তার অনেক আশ্চর্য গল্প অপুর ঝুলিতে আছে, ও মাঝে মাঝে লেখে, আজ আমরা ওর মুখে শুনব। কিন্তু তার আগে শোভন, আমার মনে হয় আপনার কোনো একটা আবৃত্তি দিয়ে আমরা যদি শুরু করি।
এই পার্থ, আপনি রবীন্দ্রনাথের কথা বললেন, একটা দিনের কথা মনে পড়ছে এই বৈশাখেই উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হবে, তার আগে বঙ্গভঙ্গ রদ আন্দোলন যেটা শুরু হবে তার আগে একটা সভা হয়েছিল। সেই সভাটা হয়েছিল বাগবাজারে পশুপতি বসুর বাড়িতে। হ্যাঁ, সেইখানে রবীন্দ্রনাথ সভাপতিত্ব করেছিলেন এবং এই বৈশাখেই, এই পয়লা বৈশাখের সময়ই একটা ভাষণ দিয়েছিলেন এবং সেই দিন রচিত হয়েছিল একটা গান বা কবিতা যা পরবর্তীকালে আমাদের সমস্ত বাঙালির সাম্যের গান বা কবিতা হিসেবে পরিচিত হয়। তো রবীন্দ্রনাথ কি বলছেন সেটা একটু একটু শুনিয়ে ওইটাতে যাচ্ছি আমি, ওই কবিতাটাতে। রবীন্দ্রনাথ বলছেন, হে বন্ধুগণ, আজ এই সম্মিলনের দিনে হৃদয়কে একবার বাংলাদেশের সর্বত্র প্রেরণ করো। উত্তরে হিমাচলের পাদমূল হইতে দক্ষিণে তরঙ্গমুখর সমুদ্রকূল পর্যন্ত, নদী জাল জড়িত পূর্ব সীমান্ত হইতে শৈলমালা বন্ধুর পশ্চিম প্রান্ত পর্যন্ত চিত্তকে প্রসারিত করো। যে চাষি চাষ করে এতক্ষণে ঘরে ফিরিয়াছে তাহাকে সম্ভাষণ করো। যে রাখাল ধেনুদলকে গোষ্ঠ গৃহে এতক্ষণে ফিরাইয়া নিয়াছে তাহাকে সম্ভাষণ করো। শঙ্খ মুখরিত দেবালয়ে যে পূজার্থী আগত হইয়াছে তাহাকে সম্ভাষণ করো।
অস্ত সূর্যের দিকে মুখ ফিরাইয়া যে মুসলমান নামাজ পড়িয়া উঠিয়াছে তাহাকে সম্ভাষণ করো। তোমাদের সম্মিলিত হৃদয়ের বন্দে মাতরম গীতধ্বনি একবার বাংলাদেশের পূর্বে পশ্চিমে আপন অন্তরের আলিঙ্গন বিস্তার করিয়া দাও। একবার করজোড় করিয়া নত শিরে বিশ্বভুবনেশ্বরের কাছে প্রার্থনা করো, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পুণ্য হোক, পুণ্য হোক, পুণ্য হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক হে ভগবান।
আসলে আমরা এই মুহূর্তে একটা নির্বাচনী আবহের মধ্যে রয়েছি, আর রাজনীতি আমাদেরকে এমনভাবে গ্রাস করে রেখেছে। এই রবীন্দ্রনাথের এই লেখা, এই গান, এটা নিয়ে সাম্প্রতিক যে রাজনৈতিক কন্ট্রোভার্সি সেটাও আমার মাথার মধ্যে ঘুরে ফিরে আসছিল। কিন্তু এটা ঠিক যে বাঙালি বাঙালির ঘরে যত ভাই বোন সবাইকে এক করার যে প্রচেষ্টা রবীন্দ্রনাথ করেছিলেন, সেই প্রচেষ্টা কিন্তু তারপরেও আরও অনেকে করেছেন। দুর্ভাগ্যের হচ্ছে এখনও এই প্রচেষ্টা করে যেতে হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই,
আচ্ছা, যাই হোক, আমরা আমরা সেই আলোচনায় যাচ্ছি না। আমরা পয়লা বৈশাখের আবহে আজকে কথা বলতে বসেছি। এখানে রাজনীতি কম, বাংলা সংস্কৃতি, poyla boishakh শুভ নববর্ষের সেলিব্রেশন অনেক বেশি। আমি অপু আপনার কাছে আসি। আপনি এমন একটা পরিবারে জন্মেছিলেন যে পরিবার প্রকাশনা জগতের সঙ্গে যুক্ত, এবং আমার ধারণা আপনার চোখ যখন আপনি খুলেছেন, জ্ঞান হতে শুরু করেছে, তখন থেকেই হয়তো আপনি নববর্ষের সেলিব্রেশন, বাংলা নববর্ষের উদযাপন আপনার পরিবারে অন্যরকম দেখেছেন। সব বাঙালি পরিবারে যে একই রকম উদযাপন হয় তা কিন্তু নয়, কিন্তু আপনার পরিবার যেহেতু প্রকাশনার সঙ্গে যুক্ত, সেটা একটা অন্যরকম উদযাপন ছিল।
নিশ্চয়ই
আমি আপনার কাছে প্রথমে শুনতে চাই সেই ছোটবেলার অভিজ্ঞতা, যখন হয়তো আপনি নিজেও বুঝতে শেখেননি বাংলা নববর্ষ কি, কিন্তু ওই নববর্ষের উদযাপনের খুশি, আনন্দ, সেটা আপনাকে ছুঁয়ে যেত।
হ্যাঁ, মানে আমার তো পুরো ছেলেবেলা থেকেই কেটেছে বইয়ের দোকানে, এবং পয়লা বৈশাখে বাবা যখন সকালবেলায় সেজেগুজে আসতো, সঙ্গে আমাকেও নিয়ে চলে আসতো।
এবং সারাদিন সকাল থেকে আমার ওই দোকানের মধ্যে পুরো দিনটাই কেটে যেত। এবং শুধু পয়লা বৈশাখের দিন নয়, তার আগের দিনেও আসতাম, কেননা আগের দিনে মিষ্টির প্যাকেট তৈরি করতে হতো। আর সেই মিষ্টির প্যাকেটটা মানে সেই প্যাকেট ভাঁজাই করা, সেটাকে প্যাকেটের মতন তৈরি করা, আর সামনে সব মিষ্টির রাখা থাকতো নানান সেই যেরকম ওই নৌকো বলে আর কি, যে যাতে মিষ্টি থাকে আর কি, তারপরে একটা ট্রের মধ্যে থাকে। তো সেই মিষ্টিগুলোকে একটা একটা করে তুলে এনে ওই বক্সের মধ্যে ভরে সেটাকে আবার গার্ডার লাগিয়ে সেটাকে রাখা আর কি। কেননা পরের দিন যারা আসবেন তাদেরকে, যারা বই কিনতে আসবেন, যারা এ আসবেন, তাদেরকে ওই প্যাকেটগুলো দেওয়া হতো। তো এইটা এইটার মধ্যে, এই পরিবেশের মধ্যে দিয়েই আমার বড় হয়ে ওঠা।
এক্স্যাক্টলি, তার মানে আমি এটা বোঝার চেষ্টা করছি যে তখন এই আনুষ্ঠানিকতাটাই আপনার কাছে আকর্ষণ। আপনি তখনও বুঝতে শেখেননি যে পাশে এসে মণিশঙ্কর মুখোপাধ্যায় বসছেন কিনা, বুদ্ধদেব গুহ এসে বসলেন কিনা, তখনও সেই বোধ, তখন সমরেশ বসু, পূর্ণেন্দু পত্রী এসছেন কিনা, সেই বোধ তখনও তৈরি হয়নি।
সমরেশ বসু
কিন্তু পরবর্তীতে যখন হলো তখন বুঝলেন যে এই আনুষ্ঠানিকতার বাইরেও একটা অন্য মাত্রা,
না, সেটা অনেক পরে আর কি, সেটা সেটা অনেকটাই পরে। কিন্তু তার আগে যেটা হয়েছে যে তখন ছোট থেকেই যখন যেতাম আর কি, কত হবে বয়স, চার পাঁচ বছর হবে আর কি, পাঁচ বছর যখন যেতাম তখন তখন হতো কি, প্রথম দিকে কোল্ড ড্রিঙ্কস হতো আর কি। হ্যাঁ, তখন ওই সবে সবে এসছে থামস আপ, হ্যাঁ, এটা মোটামুটি ওই আশির দশকের শুরুতেই আর কি।
হুম
এবং একটা ছবি আছে আমাদের কাছে, সেটা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায় এসছেন, এটা বাবার কাছে আমি পরে শুনেছি আর কি। বাবা জিজ্ঞাসা করেছেন আপনার জন্য কি আনবো, তখন শক্তি চট্টোপাধ্যায় এরকম বুড়ো আঙুলটা দেখিয়ে বলেছেন, এটা কি জানো?
হুম হুম
হয়েছে না, কি বলুন? না, তুমি আমাকে একটা থামস আপ খাওয়াও।
হুম হুম হুম।
তখন সবে এসছে থামস আপ। তো এইরকম আর কি। এবং আমরা ওই ছোটোবেলায় একটা ঢলা পাজামা পরতাম, তার উপরে একটা পাঞ্জাবি থাকতো সাদা রঙের। তো সারাদিনে অন্তত পনেরো কুড়িটা থামস আপ বা ওই সমস্ত কোল্ড ড্রিঙ্কসের বোতল এগুলো খেয়ে ফেলতাম লুকিয়ে, হ্যাঁ, কেননা দেখলেই বকুনি খাবো। এবং সেগুলো করতাম কি, ওই পেটের মধ্যে ঢুকিয়ে পেছনে একটা সিঁড়ি থাকতো, সেই পেছনে সিঁড়ি দিয়ে ওপরে চলে যেতাম আর কি। হ্যাঁ, অফিস ঘরে অফিস ঘরে লুকিয়ে আমরা ভাই বোনেরা মিলে কোল্ড ড্রিঙ্কস খেতাম। তো এই মজাগুলো আস্তে আস্তে যখন, তারপরে আবার একটা ছোট অটোগ্রাফ খাতা থাকতো আমার কাছে, সেই অটোগ্রাফ খাতা বাড়িয়ে দিতাম লেখকদের সামনে, এবং বাবা তখন ওই বলতো আমার ছেলে, বড় ছেলে। তো সমরেশ বসু সামনে দাঁড়িয়ে আছেন, আমি কোমরে হাত দিয়ে এরকম করে দাঁড়িয়ে, সে ছবিও দেখলাম আর কি পরে। তো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছি যে এটা সই করে দিন। কে সমরেশ বসু, কে পূর্ণেন্দু পত্রী, সেই বোধটা আমার কাছে তৈরি হয়নি।
তখনও সে বোধ তৈরি হয়নি।
তিনি আসছেন সেটাই সামনে দেখছি। হ্যাঁ, তারপরে যখন হলো আস্তে আস্তে অটোগ্রাফ খাতাটা আমার কাছ থেকে একটু সরে গেল, আমি ছবি তুলতে শুরু করলাম।
আমার মনে আছে যে আমাকে
এক্স্যাক্টলি, এই এইটা হচ্ছে সব থেকে বড়, যে ছবিতে সেই মুহূর্তগুলোকে ধরে রাখা। এটা আপনি অপু অনেক আগে শুরু করেছিলেন বলে সেই মুহূর্তগুলো এখনো পর্যন্ত কিছুটা ফ্রেমবন্দি আছে।
আমাকে আপনি না বলে অপুই বলুন না, সেটা হ্যাঁ
আমি অপুই বলছি, আমি অপুই বলছি, কিন্তু আপনিও বলছি।
না, আমাকেও তাই,
আমি
হ্যাঁ
আমাকে তো হ্যাঁ।
শোভন আপনার কাছে এবার ফিরে আসি। দেখুন, আপনারও একটা এমন পরিবারের জন্ম যেখানে আবৃত্তি চর্চা ছোট থেকেই আপনি বড় হয়েছেন তার মধ্যে। আমি এই জন্য আপনাকে আপনাদের কাছে এই প্রশ্নটা করছি যে কোথাও একটা এই আলোচনা, এই সমালোচনাও শুরু হয়েছে যে আমরা, এটা তো ঠিক আমরা দুশো বছর ইংরেজি রাজত্বে কাটিয়েছি, তার ফলে একটা অদ্ভুত পাশ্চাত্য সংস্কৃতি আমাদেরকে নানাভাবে, আমি যে কথা বলছি তার মধ্যে প্রচুর ইংরেজি শব্দ ঢুকে পড়ছে, কিন্তু তারপরেও বাংলা নববর্ষ কিন্তু একটা সময় পর্যন্ত সত্যি একটা বড় পার্বণের একটা পার্বণ ছিল, যতগুলো বড় পার্বণ আমরা পালন করি। এখন কি আস্তে আস্তে সেটা কমছে? আপনার ছেলেবেলায় নববর্ষের যে চেহারাটা আপনি দেখেছেন সেটা কীরকম, মানে আজকে থেকে কতটা আলাদা?
না, আমি বলছি যে এই যে নববর্ষের এই উদযাপন, এই উদযাপন কিন্তু একটু ইতিহাস ঘাঁটলে বোঝা যায় এটা কিন্তু ইংরেজদের কাছ থেকে এসেছে। কিন্তু এটা কিন্তু ইংরেজরা এই যে উৎসব বিষয়টা, ওটা কিন্তু ওই ফার্স্ট জানুয়ারি, হ্যাঁ, ওইটা থেকে ওইটা থেকে এসছে।
ওরা ইংরেজি নববর্ষে করতো, ওটা দেখে আমরা বাংলা নববর্ষে শুরু করেছি।
কারণ অনেক পুরনো লেখা পড়লে অপুও বলতে পারবে যে তাঁরা বলতেন কিন্তু এত উদযাপন এরকম হতো না, কিন্তু তারপরে উদযাপন হয়েছে এবং সেটা অনেক বাঙালির হয়েছে। মানে আমাদের যেটা হতো, আমাদের মেদিনীপুর শহরে আমার জন্ম, ওখানে আমার বেড়ে ওঠা। তোমারও তো, তোমার কি মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এখন পূর্ব, হ্যাঁ।
আমার তোমার তোমার পশ্চিম, আমার পূর্ব,
তো এটা একটা খুব বড়
তখন তো অবিভক্ত মেদিনীপুর,
তখন
অবিভক্ত মেদিনীপুর, এটা একটা খুব দারুণ এ যে ওই জায়গা থেকে উঠে এসে, কিন্তু ওদের ফ্যামিলি তো জানি, ফ্যামিলি খুবই বর্ধিষ্ণু ফ্যামিলি। তো আমাদের ওইখানে ওই যেহেতু আমাদের বাবার মধ্যে সাংস্কৃতিক ইয়ে ছিল, আর আর তুমি হয়তো জানো, তোমাকে তুমি বলছি, তুমি জানো যে ঋষি রাজনারায়ণ বসু গিয়ে আমাদের বাড়ি শুধু নয়, ওখানে কলেজিয়েট স্কুল এবং যে কলেজ প্রতিষ্ঠা করেছিলেন তারই অংশতে আমাদের বাড়ি ছিল, মানে সেইখানে আমাদের বাড়ি। অতএব আমাদের বাড়িতে,
মানে আপনাদের বাড়ির অংশেই কলেজ তৈরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের ওই বাড়িতেই <clears throat> সেই ক্ষুদিরাম বসু, তো আমার মা যেখানে থাকতেন, এখনও আছেন, ওই ঘরে থাকেন, যদিও কলকাতায় থাকেন, কিন্তু ওই ঘরে গেলে ওই ঘরে থাকেন, সেই ঘরেই ক্ষুদিরাম বসু সেই ঘর থেকেই শেষ উঠে গিয়েছিলেন, মানে চলে গিয়েছিলেন মুজফ্ফরপুরের উদ্দেশ্যে। হ্যাঁ, তো এই রকম এটা বাড়িতে, তো ওখানে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের লোকজন আসতো এবং আমাদের বাড়িতেই এটা নববর্ষের উদযাপন হতো এবং রবীন্দ্রনাথ কবিতা পাঠ, গান এইসবগুলো হতো, শুনে এসেছি এবং মানে দেখে এসেছি আমি নিজে। তারপরে পরবর্তীকালে কলকাতায় আসার পর কলকাতায় বিভিন্ন অনুষ্ঠান হতো এবং রবীন্দ্র সদনে ওখানে একটা বড় অনুষ্ঠান হতো, তারপরে ইয়েতে ওই বেশ কিছুদিন আগে এই যে আমাদের যুবভারতী ক্রীড়াঙ্গন, যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা নববর্ষ অনুষ্ঠান হতো, এরকম অনুষ্ঠান হতো ঠিকই, কিন্তু এখন সেই অনুষ্ঠানগুলোর রূপটা পাল্টে গেছে, অনেকটা কমার্শিয়ালাইজড হয়ে গেছে। এখন এখন কোথায় হচ্ছে? এখন শপিং মলে নববর্ষের উৎসব হচ্ছে। হ্যাঁ, এখন এখন কাগজের পাতা দেখলে, টিভিতে দেখলে দেখা যায় যে কত মানে ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো, মাল্টিন্যাশনালসগুলো তারা ঢুকে পড়েছে, মার্কেটিং টুল হয়ে গেছে।
মানে এটা এখন একটা মার্কেটিং টুল হয়ে গেছে।
এবং সেল এবং যেতে একটা একটা কাগজ, খবরের কাগজ দেখলে মনে হয় আজকে খবরের কাগজে প্রথম তিন পাতা শুধু বিজ্ঞাপন, লেখা তো কমে কমে গেছে। পয়লা বৈশাখের জন্য লেখা নেই, শুধু বিজ্ঞাপন পড়তে হচ্ছে। এই বিষয়টা
দেখুন, একটা জিনিস আমরা অস্বীকার করতে পারি না যে বাণিজ্য একটা বড় বিষয় নিঃসন্দেহে, আজকের দিনে তো আরও বড় বিষয়, আজকের দিনে বোধহয় সব থেকে বড় বিষয়।
হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই, অবশ্যই বিষয়, অবশ্যই বিষয়, কিন্তু তার মধ্যে বাঙালি আনাটা কতটা আছে সেটা কিন্তু একটু প্রশ্ন করে দেখার মতো।
এবং বাঙালি, দেখুন এই যে যত রকম ব্যবসা হয় না সারা বছরে, তার মধ্যে বাঙালি সব থেকে বেশি নিজেকে সংশ্লিষ্ট করতে পারে যে ব্যবসার সঙ্গে, তার নাম কিন্তু চৈত্র সেল। এবং এই চৈত্র সেলটা শেষ হয় নববর্ষের দিনটা শুরু
এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়।
এটা এটা দেখা যেতে পারে, সেটা হচ্ছে যে গড়িয়াহাটে এই সময়টায় হাঁটা চলার উপায় থাকে না, হাতিবাগানে রাস্তা দিয়ে গাড়ি যাবে না মানুষ
হ্যাঁ হ্যাঁ
কলকাতার ট্র্যাডিশনাল মার্কেট যেগুলো,
যাবে, যে এই যেগুলো, হ্যাঁ মানে এই জায়গাগুলোতে কিন্তু এই নব চৈত্র সেলই হয় এই নববর্ষ পর্যন্ত।
হ্যাঁ
এবং আমার ছোটোবেলায় যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে কলেজ স্কোয়ারে এটা ওই আগের দিন আর কি, যেটা একটা মেলা বসতো আর কি, যেখানে নানান রকমের চড়কের মেলা বসতো, এবং সেটা কলেজ স্কোয়ারে কিন্তু খুব পুরনো এই চড়কের মেলা।
চড়কের মেলা টাইপের।
এবং চড়কের মেলাটায় দেখা যায় যে একটা ছবি আছে, উডকাট ছবি, যেখানে কিন্তু কলেজ স্কোয়ার থেকে সংস্কৃত কলেজটা দেখা যায়, হিন্দু স্কুলটা দেখা যায়, হিন্দু কলেজ তখন ছিল। এবং কলেজ স্কোয়ারের ওই ফাঁকা জায়গাতে যেখানে বাঁশ লাগিয়ে কাঠের ওই এ লাগিয়ে তার উপরে ঝুলছে মানুষ আর কি, হ্যাঁ। তো এই ছবি কিন্তু পুরনো ছবি, এটা পাওয়া যায়। এখন এই চড়কের মেলাটা সেরকমভাবে আর নেই কলেজ স্কোয়ারে।
আজকে ইনফ্যাক্ট আমি বলবো কোইন্সিডেন্ট, আস্তে আস্তে আমি দেখলাম বেশ কতগুলো আইসক্রিমের গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে আছে। তখন আমি একজন আইসক্রিম বিক্রেতা যিনি ওই গাড়ি চালিয়ে যাচ্ছেন তাকে জিজ্ঞাসা করেছিলাম, সে বলল চড়কের মেলায় যাচ্ছে। মানে কলকাতার উপকণ্ঠে চড়কের মেলা যে এখনো হচ্ছে,
চড়কের মেলা এখনও হচ্ছে, যেটা বিডন
হচ্ছে,
এটা আমি বুঝতে পারলাম।
স্ট্রিটে, বিডন স্ট্রিটে আজকের দিনে পুরো রাস্তাটাই বন্ধ থাকে, একদিনেরই হয় ওখানে। হুম, একদিনে, হ্যাঁ একদিনেরই,
হ্যাঁ, এই এই মেলাটাও একদিনের। উনিও বললেন যে আমি একদিনের এই মেলাতেই যাচ্ছি, কারণ কালকে অন্য জায়গায় নতুন বছরের মেলা, নববর্ষের মেলা, আজকে চড়কের মেলা অমুক জায়গায়।
হ্যাঁ একেবারে নববর্ষ। বিডন স্ট্রিটে রাস্তাটাই বন্ধ থাকে আজকের দিনটায়।
মানে আমি অপু আপনার কাছে দেখলাম থামস আপের গল্পটা শুনলাম, এটা আমার কাছে নতুন। আপনার পরিবার, আপনার বাবার সঙ্গে বা পরিবারের অন্যদের সঙ্গেও আমার যথেষ্ট আলাপ আছে এবং এর আগে নববর্ষের উদযাপনে আমি গিয়েওছি আপনাদের প্রকাশনা সংস্থায়। আমি কিন্তু ডাবের গল্প শুনেছি, আমাকে ডাবের গল্প শুনিয়েছিলেন সাহিত্যিক কিন্নর রায়,
হ্যাঁ, শ্যামল গঙ্গোপাধ্যায়ের গল্প বলি।
হ্যাঁ
তার অভিজ্ঞতা থেকে।
শ্যামল গঙ্গোপাধ্যায় যখন আসতেন, প্রথমে গেটটা দিয়ে ঢুকলেন, ঢুকে আগে আমাদের ডাবটা থাকতো ওই উঠোনে ডান দিকে একটা জায়গায়, ফাঁকা জায়গা, সেখানে ডাব আগের দিনে মানে আগের আগের দিন ভোর রাতে আমরা যেতাম, আমি আর বাবা।
আমার
প্রথম দিকে বাবা যেতেন, পরে আমি আর বাবা যেতাম। এটা আসলে কলেজ স্ট্রিট পাড়াটা শুধু বই পাড়া নয়, এটা ডাবপট্টিও আর কি। কেননা ওই কলেজ স্ট্রিটের চার মাথার মোড়ে ঠিক রাত দুটো আড়াইটের সময় রাস্তা জুড়ে ডাব নামতে শুরু করে এবং এই ডাবটা সারা কলকাতায় ছড়ায় ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত, সাড়ে পাঁচটা ছটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এই সমস্ত ডাব পশ্চিমবঙ্গ থেকে যত ডাব আসে সবটাই নামে হচ্ছে কলেজ স্ট্রিটের চার মাথার মোড়ে।
আচ্ছা।
এবং ভোরবেলায় আমরা ওই বাবা আমি যেতাম তিনটে সাড়ে তিনটের সময় গিয়ে ডাব দেখে প্রায় হাজারখানেক ডাব নিয়ে আসতাম অর্ডার দিয়ে। এবং আগের আগের দিন আসতো, আর পয়লা বৈশাখের আগের দিন সকাল থেকে একজন এসে সেই মুখগুলোকে কেটে যেত আর কি,
হাজার খানেক ডাব কাটার জন্য তো একটা বড় আয়োজন দরকার। এক্স্যাক্টলি,
এবং ওই কেটে রাখা থাকতো। তারপরে দেখতাম যেদিন পয়লা বৈশাখ প্রচুর মানুষ তো আসেন, লেখক, এমনি আমাদের যারা আমাদের সঙ্গে যারা যুক্ত, বাঁধাইখানা, ছাপাখানা, এরকম যারা আছেন আর কি, তারাও সকলে আসতেন, আসেন এখনও। তো শ্যামল গঙ্গোপাধ্যায় গেট দিয়ে ঢুকতেন, আগে দোকানে ঢোকার আগে ডান দিকে ওই ডাবের যে পাহাড় যেটা আর কি, সেখানে গিয়ে বলতেন যে সব থেকে বড় যে ডাবটা আছে ওইটা বের করো, দিয়ে এটা না দেখো আরও আছে, বেছে একটা বড় সাইজের একটা ডাব বের করা হতো।
পাহাড় যেটা বলা।
সেটা তখন তার পছন্দ হলে এইটা কেটে নিয়ে এসো, দিয়ে উনি গটগট করে চলে যেতেন। আর সেরকম লম্বা চওড়া ধুতি পাঞ্জাবি পরে আসতেন, অসম্ভব সুপুরুষ। তো ওই কেটে নিয়ে যাওয়া হতো। তিনি ডাবটা খাওয়ার পরে, জলটা খাওয়ার পরে হাত দিয়ে একবার ভেতরটা দেখে নিতেন শ্বাস আছে কিনা, দেখতেন যে শ্বাস আছে। এবারে আবার বলতেন এটা কেটে নিয়ে এসো, ওটা আবার কেটে আনা হতো, এনে ওই শ্বাস খেতেন।
এবার সাহিত্যিক কিন্নর রায় আমাকে বলেছিলেন একবার যে আমরা অনেকেই ডাবের লোভে দেশে যেতাম, মানে ডাবের জন্য এরকম
হুম।
সুধীর মৈত্র একটা ছবি এঁকেছিলেন, হ্যাঁ, শিল্পী সুধীর মৈত্র, যিনি প্রচুর প্রচ্ছদ এঁকেছেন, তার আমাদের এই যে দেজের খাতা আছে, খেরোর খাতা বলি আমরা, তো সেখানে সুধীর মৈত্র একটা মানে একজন বসে ডাব খাচ্ছেন সেরকম একটা ছবি স্কেচ এঁকেছিলেন আর কি, সেটাও আছে।
অনেকেই আছেন, মানে ডাব কিন্তু তাহলে বিশেষ করে কলেজ স্ট্রিটের প্রকাশনা জগতের যে নববর্ষ উদযাপন তাতে একটা বড় ভূমিকা রেখেছে, এবং এই জন্যই আমি এটার উল্লেখ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা শোভন, আমি আবার ফিরে আসি আপনার কাছে।
কলেজ, আমাদের যে বাংলা যে সাহিত্য, বাংলা সাহিত্যের সঙ্গে আমি স্পেশালি বলবো কবিতা, সেখানে নববর্ষ কতটা উদযাপিত হয়েছে? এবং একটা সময় আমি হয়তো রবীন্দ্রনাথ তো নববর্ষের দিনে পড়বেন বলে এই কবিতা লিখেছিলেন, বাংলার মাটি বাংলার জল, কিন্তু পরবর্তীতে রবীন্দ্র পরবর্তী কবিরাও কি লিখেছেন, বা আজকের দিনে আধুনিক কবি বা আজকের থেকে দু দশক আগের কবি, তাদের লেখাতে কি নববর্ষ এসছে?
হ্যাঁ হ্যাঁ, নববর্ষ এসছে। ইভেন মানে এখনকার কবি শ্রীজাত থেকে শুরু করে মানে পিছিয়ে যেতে যেতে সবার মধ্যেই নববর্ষ এসছে। নববর্ষ মানে কবিতায় খুবই পালিত হয়েছে লেখার মধ্যে দিয়ে, সেটা দিতে কোনো এই নয়। তবে আগে নববর্ষের দিন একটা কবিতা উৎসব শুরু হতো কলকাতা শহরে, একটা গানের সঙ্গীত উৎসবও শুরু হতো, সঙ্গীত মেলা শুরু হতো নববর্ষের দিন। তো সেইটা এখন আর সেটা নেই, সেটা অন্য সময় চলে গেছে। সেই জন্যে মানে নববর্ষতে শিল্পীদের যারা আবৃত্তি করে এবং যারা গান গায় তাদের ওই যে অনুষ্ঠানটা শুরু হওয়াটা নববর্ষের দিনে, সেটা বেশ খুবই প্রচারিত ছিল এবং সবাই ওটাকে খুব ফলো করতেন। এই আর কি।
আমি এই জন্যই প্রসঙ্গটা তুললাম যে যদি আপনার মাথায় এই মুহূর্তে কোনো কবিতা আসে,
মানে আধুনিক কবিতা ঠিক এই মুহূর্তে আমার মাথায় আসছে না, যে শ্রীজাতর লেখা বা এর লেখা সেটা আসছে না, মানে একটু একটু হ্যাঁ,
হয়তো ঠিক এই সময়ের কবি নন, কিন্তু এক দশক দু দশক তিন দশক আগে লেখা, কিন্তু বাংলা নববর্ষ উদযাপিত হয়েছে যে কবিতায়।
একদম যে নববর্ষ প্রচুর আছে, কিন্তু আমার আমার মাথায় এখনও স্মৃতিতে নেই, একটু তাহলে দেখে আসা উচিত ছিল, সেটা এখনই আমার মাথায় নেই। তবে এই সময়, এই নববর্ষের সময় রবীন্দ্রনাথ খুব পরিচিত একটি কবিতা লিখেছিলেন সাদা স্ট্রিটের এতে বসে, বাড়িতে বসে, সকালবেলার রোদ্দুর এসে পড়েছে আর উনি লিখছেন ওই আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। এই আর কি, মানে এটাও শোনাতে পারি, কিন্তু আজকে যদি সময় থাকে।
আচ্ছা, তাহলে এটাই হোক, আমি একটু কবিতা শুনতে চাইছি, সেই মুডে আছি আর কি।
হ্যাঁ, আচ্ছা। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পুষিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে।
হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পারা। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
অসাধারণ, অসাধারণ, thank you very much. আমি আর একটা ছোট্ট বিষয় ছুঁয়ে যেতে চাই, আমাদের সময় কমে আসছে। সেটা হলো, অপু এর আগে উল্লেখ করেছেন দেজের খাতা। বিশিষ্ট রথী মহারথী সাহিত্যিকরা দেজে পয়লা বৈশাখের দিন আসতেন এবং তারা কিছু স্মৃতিচারণ করে গেছেন, মানে তাদের তখন লিখে গেছেন, আজকে আমরা সেগুলো দেখে স্মৃতিচারণ করি। এই বই খাতাটা সম্পর্কে আমার মনে হয় অনেকেই জানেন যারা প্রকাশনা সংস্থার সঙ্গে যুক্ত, কিন্তু সাধারণ মানুষেরও একটু জানার অধিকার আছে। আজকে আমার অনুরোধে অপি খাতাটা নিয়ে এসেছে, মানে খাতার একটা একটা সংখ্যা, এরকম আরও খাতা আছে
হ্যাঁ, এটা শুরু হয়েছে তেরোশো অষ্টআশি সাল থেকে, মানে একাশি বাংলা।
বাংলায়।
এতে বহু, এবং এর আগেও আরও একটা খাতা আছে আর কি। এখানে শক্তি চট্টোপাধ্যায় লিখছেন তেরোশো অষ্টআশি সালে, সারা জীবন ধরে কে ছাপাবে কে ছাপাবে বলে এই চিৎকার, ভালোবাসা মন্দবাসা কে জানে কে শক্তি। মানে নানা সময়ে নানাজন জন এসে এই রকম খাতাগুলোতে নানান রকমের কমেন্ট করে গেছেন আর কি। শ্যামল গঙ্গোপাধ্যায় বিরাশি সালে লিখছেন, আপনাদের সুন্দর হাসি সবসময় সুন্দর করে কথা বলা আপনাদের সুন্দর মনের পরিচয় দেয়, সেই জন্যই আপনারা জয়ী।
তো এরকম আর কি। পূর্ণেন্দু পত্রী লিখছেন, দে বুক স্টোর এবং দেশ পাবলিশিং এবং সুধাংশুর একশো বছর পরমায়ু হোক, তাহলে আমরা হয়তো আরও পঁচিশ কিংবা পঁয়ত্রিশ বছর বাঁচতে পারবো আরও।
হুম হুম
অসাধারণ।
এরকম আর কি।
মানে এই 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 যে একটা খাতা আপনি ধরে আছেন, আমি বলবো যে এটাও বাংলা সাহিত্যের ইতিহাস যদি কোনো লেখা হয় সেখানে স্থান পাওয়ার
সমরেশ বসু
হ্যাঁ অবশ্যই, নিঃসন্দেহে।
যোগ্য, এবং এরকম খাতা এখনও রাখা থাকে পয়লা বৈশাখে।
একটু সমরেশ বসু লেখাটা পড়ো না।
সমরেশ বসু লিখছেন, ছোট্ট লেখা, দেশ পাবলিশিংয়ের ক্রমোন্নতই আমার একমাত্র কাম্য।
দেখুন, আমাদের হাতে আজকে সময় শেষ, আমরা সামান্য পরিসরে এই
বুদ্ধদেব গুহর কমেন্টটা খুব মজার, বোকা লোক কি লিখব।
আচ্ছা তবু শুনে নি।
তারাপদ রায় লিখতেন প্রত্যেকবার এসে জাস্ট একটা লাইন, কোথায় যাবেন তারাপদ রায়, কোথায় যাবেন বলে জিজ্ঞাসা চিহ্ন তারাপদ রায়, অথবা কেউ কমেন্ট করেছেন তার নিচে লিখতেন ওই তারাপদ রায়।
কি অসাধারণ, কি অসাধারণ সত্যি এগুলো। মানে আজকে আমাদের কাছে তো তারা ইতিহাস, এই মানুষগুলো বাংলা সাহিত্যকে পুষ্ট করে গিয়েছেন। এখনও তাদের লেখা পড়ে মনে হয় যেন এই সময়ের মধ্যেও তারা ছিলেন, তাদের লেখার মধ্যে এতভাবে আজকের সময় ফিরে আসে।
হ্যাঁ নিশ্চয়ই।
কিন্তু তবুও এটা ঠিক যে বাঙালির কাছে এই সময়টা চ্যালেঞ্জিং, একদম অন্য ধরনের কিছু চ্যালেঞ্জ।
হুম
বাংলা সংস্কৃতি, বাঙালির ধর্মাচরণ বলুন, সংস্কৃতির সঙ্গে বিভিন্ন পার্বণ বলুন, এর যে একটা আলাদা উদযাপন ছিল, সেগুলো প্রত্যেকটা নানা রকমভাবে প্রশ্নের মুখে। আমার ধারণা নতুন বছরে আরও কিছু চ্যালেঞ্জ বাঙালিকে, বাঙালির সামনে আসবে। আমার ধারণা বাঙালি যেভাবে এর আগে চ্যালেঞ্জ মোকাবিলা করেছে সেভাবেই করবে। নতুন বছরটা আপনাদের সবার খুব ভালো কাটুক।
হ্যাঁ, কিন্তু প্রকাশনা প্রকাশনা সংস্থাও নতুন নতুন আসছে কিন্তু অনেক,
হ্যাঁ, এবং
একদম বাংলা
প্রচুর
নতুন করে কিন্তু অনেকেই অনেক নতুন প্রকাশনা যেরকম এসছে তারাও কিন্তু নববর্ষ উদযাপন করছে।
বই পড়ার সংস্কৃতিও বাড়ছে।
করছে।
এইটা কিন্তু একটা খুব ভালো দিক আর কি, মানে যে প্রকাশনায় নতুনদের আসা, তারা সেই সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করছে, এইটা একটা খুব বড় দিক।
আমরা চাইবো যে বাংলা নববর্ষ আবার সে আগের মতো প্রাণের উৎসব হিসেবে আরও বেশি করে উদযাপিত হোক। আপনাদের দুজনকেই বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ পার্থ, আপনাকেও আর এই এনকে টিভির সবাইকেই আমাদের নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা।
একদমই।
আমাদের দর্শক প্রত্যেককে আমাদের প্রত্যেক কর্মীর তরফ থেকে নতুন বাংলা বছরের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব আগামী বছরও আপনারা আমাদের সঙ্গে আরও বেশি করে থাকবেন, আমাদের পাশে থাকবেন, মনোবল বাড়াবেন। নমস্কার।